সিটে বস, সিটে বস, সিটে বস। হ্যাঁ মসিফুকুর ভাই, তাহলে এখন দিনকাল কেমন চলছে ভাই?
হ্যাঁ, দিনকাল ভালো,
ভালো। তারপরে খবর কি ভাই?
খবর ভালো।
আবার আপনার তো তিনটা ছেলে,
হ্যাঁ, ছেলে
বউ তো পরকিয়া করে তো চলে গেছে, হ্যাঁ সিদ্ধান্ত চলে গেছে।
চলে গেছে। হ্যাঁ, সুটানে চলে গেছে। হ্যাঁ,
তে কতদিন হতো চলে গেছে?
এই চার পাঁচ দিন,
কয়দিন হলো চলে গেছে?
চার পাঁচ দিন।
চার পাঁচ দিন হলো ছুটে ছুটে চলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, বউ আপনার কাছ থেকে কতদিন আগে চলে গেছে?
প্রায় এক বছর।
এক বছর।
হ্যাঁ,
তে যে নিয়ে গেছে তার কোনো খবর নেই না?
না, তার খবর নেই।
বউ এখন কোথায় আছে?
বউ এখন বাইরে আছে।
বাইরে আছে। বিয়ে শাদী করেন নাই?
না না, বিয়ে করবো না।
বিয়ে শাদী করবেন না? তো ও যদি ওই ওই বউ আসে নিবে?
ওই বউ আলে নেবো। হ্যাঁ
যেহেতু তিনটা সন্তান আছে আপনার।
হ্যাঁ, তিনটে সন্তান আছে।
আচ্ছা, তাহলে ওই বউকে ওই বউকে আগুনে আসতে চাই,
হ্যাঁ, আসতে চায়। হ্যাঁ
তো দেখেন যদি তিনটা সন্তান আছে, যদি ভুল বুঝে যদি আসতে চায় তাহলে নেওয়াটাই ভালো মনে করি।
হ্যাঁ হ্যাঁ, নেওয়াটাই ভালো। এই
কারণ আপনি যদি অন্য কোথাও বিয়ে করেন তাহলে তো সে মেয়ে ভালো হবে না মন্দ হবে তো বলা যাচ্ছে না।
না, ভালো হবো কি মন্দ হবো?
কারণ সারা বাংলাদেশে যেগুলা ওই যে হিরো আলম, রিয়ামণি, তারপরে ওই যে হিরো আলমের তিন বউ, রিয়া রিয়ামণি তিন স্বামী, তাদেরও তো সমস্যা।
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা।
হ্যাঁ, কারণ সারা বাংলাদেশে তাদেরও ভাইরাল হচ্ছে।
ভালো হয়েছে। হ্যাঁ,
তো অতএব বিয়ে শাদী হিরো আলমের মতো তিন চারটা না করে পূর্বের বউ যদি আসে তাহলে সেই বউটাকে নেওয়াটা আমি ভালো মনে করি।
করে হ্যাঁ, আচ্ছা, ওটা নেওয়াই ভালো।
তাহলে আপনি কি মনে করেন? ওটা নেওয়াই ভালো।
হ্যাঁ হ্যাঁ, নেবো।
ওটা আসলে নেবেন, কারণ মানুষের ভুল তো অনেক হতেই পারে।
হ্যাঁ, মাঝে অনেক ভুল হতে পারে,
কারণ আবার অন্য জায়গায় বিয়ে করলে হয়তো ভালো নাও হতে পারে।
ভালো না হতে পারে। হ্যাঁ,
হ্যাঁ, তা এখন এতদিন কিভাবে চলাফেরা করলেন, খাওয়া দাওয়া করলেন?
খাওয়া দাওয়া এখন হোটেল টোটেল মারা হয়েছে।
হোটেলে খাওয়া দাওয়া
হ্যাঁ, হোটেলে মানুষের বাড়ি চা চিন্তা খাওয়া লাগে। এখন খাওয়া লাগবে, এখন কষ্ট,
কারণ পুরুষ মানুষের পাক্ষিক করা তো একটা কষ্টের ব্যাপার, কারণ ঘরে বউ না থাকলে তো আর আর কষ্ট।
কষ্ট ব্যাপার। হয়, আরও কষ্ট হয়।
তাহলে এতদিন হচ্ছে আর বিয়ে শাদী করেন নাই,
না, বিয়া করিনি।
তাহলে এখন ওই বউ বিয়ে শাদী নেওয়ার আবার চিন্তা ভাবনা।
হ্যাঁ, চিন্তা ভাবনা।
তা আপনার তিন ছেলে এখন কি করে, এখন কোথায় থাকে,
তারা এখন ওই দুলালে ওই মায়ের সাথে পরে লেখাপড়া।
লেখাপড়া করে?
আর বিদেশ আছে, বিদেশ আছে, প্রবাসে বিদেশ।
একটা বিদেশ থাকে, প্রবাসে। ও সে ছেলে কি বলে?
এই ছেলে বলে দিলে লিয়ে ফেললে যা হচ্ছে হচ্ছে।
ও ও তো বিয়ে শাদী আপনি করার কথা বলে না?
না,
বলে যে ওই মাওকে নিব নাকি?
হ্যাঁ, ওই মা ফেলবে
বিয়ে করার কথা কোনো সম্মতি দেয় না?
না, মদ দেয় না, বাদই হয়।
ও তাহলে আপনি এখন পেশা কি করেন, কি কাজ করেন?
এই অটো চালায়।
অটো চালান।
হ্যাঁ, ফুলেটা চল।
ও আচ্ছা, বউটা গেল তার কারণ কি? আপনার কোনো কোনো সমস্যা নাকি?
না, আমার কোনো সমস্যা নেই।
বউয়ের সাথে কি আগে যোগাযোগ আছে?
না, এখনো যোগাযোগ হয়নি।
না, হিরো আলমের সাথে চলে গেছে কোথায়?
না, কোথায় যায়নি, বাইরে আছে।
ওই যে রাজু মিয়ার ওই যে কন্টেন্ট থিয়েটার যারা ইয়া ফেসবুকে যেগুলা ভিডিও টিডিও করে, তার বউ তো হিরো আলমের সাথে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো হিরো আলমের বউ রিয়া মনি আবার রাজুর সাথে চলে গেছে, তাদেরও তিনটা করে বিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আপনি বিয়ে শাদী করেন নাই, ওই বউকে নিবে, এটা তো ভালো তো।
হ্যাঁ ভালো।
হ্যাঁ, তো রাজুর জন্য, রাজুর মতো বা রিয়া মনির মতো বা হিরো আলমের মতো সুমাইয়ার মতো যেন ভুল না করেন।
হ্যাঁ সেটাই, ভুল না করে।
হ্যাঁ, কারণ ওদের তো আর বুদ্ধি জ্ঞান তো তেমন নাই।
না, বুদ্ধি জ্ঞান নেই।
তা আপনি একটা ভালো কাজ করছেন, যদি ওই বউকে নেন তাহলে আমি মানে সবাই খুশি হবে।
হ্যাঁ
ছেলেরা তো মা মাও করে কান্দে না।
হ্যাঁ, মা বাবা তো কান্দে। হ্যাঁ
ও তো যাই হোক, দোয়া করে ওই বউকে আবার নেওয়াটাই ভালো।
হ্যাঁ।